রাজ্যের মহিলারা পাবেন চোদ্দ হাজার চারশো টাকা, বছর শেষে ভাগ্য খুলবে লক্ষাধিক মহিলার, দেখে নিন কাদের হবে লক্ষ্মী লাভ। সাধারণ মানুষের সুবিধার্থের একের পর এক প্রকল্প এনেছেন মমতা সরকার। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে তরুণদের স্বপ্ন। মমতা সরকার একদিকে যেমন বৃদ্ধদের ভাতা দিয়ে থাকে, তেমনই স্কুল পড়ুয়াদেরও দিচ্ছে ভাতার টাকা। এরই সঙ্গে আছে স্বাস্থ্যসাথী প্রকল্প, যার দরুন চিকিৎসা ক্ষেত্রে মিলছে বিশেষ সুবিধা। এছাড়া আবাস যোজনা, শিক্ষাশ্রী, খাবারের সঙ্গী সহ আরও অনেক প্রকল্প। এই সবের মধ্যে খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মেয়ে ও মহিলারা পেয়ে থাকেন এই প্রকল্প। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মেয়েদের জন্য এই ভাতা চালু করেছে সরকার। এবার বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আরও বেশি মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। ডিসেম্বর থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। সদ্য এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির দাবি জানিয়েছিল বিজেপি সাংসদ। তবে আপাতত টাকা বৃদ্ধির কোনো খবর নেই। তবে আরও বেশি সংখ্যক মহিলারা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে আরও এক বিশেষ নির্দেশ মানতে হবে। বিশেষ করে পুরনো অ্যাকাউন্ট যারা, তাদের আধার কার্ড লিঙ্ক করাতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেই মহিলাদের বছরে চোদ্দ হাজার চারশো টাকা করে দিচ্ছে মমতা সরকার। সাধারণ মহিলারা মাসে পান এক হাজার টাকা করে, অর্থাৎ বছরে বারো হাজার টাকা। আর তপশিলি জাতি উপজাতিরা পান বারোশো টাকা করে, অর্থাৎ বছরে চোদ্দ হাজার চারশো টাকা। তাই দেরি না করে আপনিও আবেদন করে ফেলুন। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন করতে পারেন। নির্দিষ্ট শর্তাবলী মানলে আপনিও পাবেন ভাতা। তাই দেরি না করে আপনিও আবেদন করে ফেলুন। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদন করতে পারেন। নির্দিষ্ট শর্তাবলী মানলে আপনিও পাবেন ভাতা।